আজকে সারাদিনটা পুরো অন্যভাবে কাটলো। আগামীকাল আছে একটা নেমন্তন্ন, তো সেই জন্য একটু পার্লার গেছিলাম। আবার দেখো ওয়াশিং মেশিনটা কিন্তু ইনস্টল করতে চলে এসেছে। আজকে সারাদিন বাড়ির কাজের পেছনে প্রচুর সময় নষ্ট হয়েছে। আর আজকে রান্নাবান্নাও ছিল স্পেশাল আয়োজন, ছিল মাশরুম সোয়াবিনের বিরিয়ানি, যেটা আমাদের প্রত্যেকের ভীষণ ফেভারিট। আমাদের বাড়িতে মাঝে মাঝেই হয়, সেটা তোমরা জানো। আর তারপরে বিকেলবেলায় ছিল বেশ কিছু কেনাকাটা, তো বাজার টাজার গেছিলাম। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা কিন্তু ভীষণ সুন্দর একটা ব্লগ। ব্লগের শুরুটা এখান থেকেই করলাম। সকালবেলায় দেখো ফল খেয়েছি, আর এখন ফল খেয়ে তো সকালটা শুরু হয়। আর একটা বেদানা পুরো নষ্ট বেরিয়েছে, সেটা আমি মাকে দেখাচ্ছিলাম যে দেখো পুরো নষ্ট বেদানাটা। তো এখানে ছেলেকে ছাতু খাওয়ানো হবে, তো ছাতু রেডি করে মা বসে রয়েছে। আর কিছু ব্লিঙ্কিট থেকে জিনিসপত্র অর্ডার করেছিলাম, তো আগের দিনের ব্লগে দেখেছো যে ওয়াশিং মেশিনটা বাড়িতে চলে এসেছে, তো আজকে ইনস্টল করতে আসার কথা, তো তারপরে তো কাছাকাছি করতে হবে, তো সেই জন্য ব্লিঙ্কিটে কিছু অর্ডার করেছিলাম, এই যে লিকুইডগুলো। আর ওই কফি, একটা বড় কফি আনা হয়েছিল, এই গরম পড়েছে তো কফিটা দেখছি জমে গেছে, তো আরেকটা ছোটো কফি এনে রাখলাম আর ওটা ফেলে দিলাম। সোয়াবিনটা ছিল না, সোয়াবিন আনা হলো, মাশরুম আনা হলো। তার একটা স্পেশাল কারণ, সেটা হচ্ছে আজকে হবে বিরিয়ানি, যেটা বললাম তোমাদেরকে। আর সকালবেলায় স্নান করে আজকে একটা ছোট্ট সিঁদুরের টিপ পরেছিলাম, মাঝে মাঝে পরতে দেখবে ভাল লাগে ছোট্ট ছোট্ট টিপ। তো কপালটা ঘেমে পুরো জড়িয়ে গেছে, তো সেটা আমি আর কি দেখছিলাম যে কি বাজে লাগছে। যাই হোক, আর এইখানে দেখো মেশিনটা ইনস্টল করতে চলে এসছে। আর মেশিনটা ইনস্টল করতে অনেকটা সময় লেগেছে, প্রায় ঘন্টা দুয়েক এখানেই সময় লেগেছে। আর ইলেকট্রিকের কাজও মানে মানে বাড়িতে আরও এক্সট্রা কিছু কাজ ছিল, সেগুলো করতে ইলেকট্রিক মিস্ত্রি এসছে। তো বাড়িঘরের যা তা অবস্থা। আর বিছানার চাদরটা এখন আমি একটু চেঞ্জ করে নেব, কালকে রাতে আর চেঞ্জ করা হয়নি, বাবা রাত্রেবেলা বাড়িতে আসেনি, তো সেজন্য আর চেঞ্জ টেঞ্জ করা হয়নি। এই ঘরটা এরমই ছিল, সকালবেলায় সব পরিষ্কার করা হলো। আর এই দেখো চেঞ্জ করা চাদরের ওপরে ওই যে ওয়াশিং মেশিনের তলায় যে শোলাগুলো ছিল সেগুলো নিয়ে খেলা শুরু হলো। মানে আমাদের বাড়িতে বিছানাপত্র এখন যে কী অবস্থায় থাকে সেটা আমরাই শুধু জানি। ওই মানে সবে পাতা বিছানাটার কী অবস্থা করেছে সেটা দেখতেই পেলে। আর এইদিকে সকালবেলায় আজকে মা করেছে দেখো মিলেটের খিচুড়ি। খিচুড়িটা দেখে কি লোভনীয় লাগছে না, খেতে ভীষণ ভালো হয়। আমার মা খুব সুন্দর করে এই খিচুড়িগুলো, দারুণ খেতে হয়। তো আমি আমার জন্য বেড়ে নিচ্ছি, ফলটা খাওয়া হয়ে গেছে। আর এখন আর এটা কমলার জন্য বাড়ছি, তো কমল আর মায়ের জন্য আবার মানে বেড়ে নেবো। তো এখন তিনজনাই খেয়ে নেবো। আর ছেলেটা সকালে ছাতু খেয়েছে, একটুখানি ফল দিয়ে ওকেও ছাতু খাওয়ানো হলো আজকে। তো একটু বেলায় বেলায় ওকে খিচুড়িটা খাওয়ানো হবে। তো আমি খিচুড়িটা একটু ঠান্ডা করতে দিয়েছি, প্রচণ্ড ধোঁয়া উঠছিল গরম, তত গরম খাওয়া ঠিক হবে না, তো তারপরে আমি খাবো। আর বাড়িঘরের অবস্থা মারাত্মক খারাপ, কী অবস্থা, ওদিকে এখনও হয়নি কমপ্লিট। আর এই যে একটু আগে ছাতু খেয়েছে বলে এখন ওই বারোটা মতন বাজে, এখন একটু এই যে খিচুড়িটা খাওয়াচ্ছি, কারণ খিচুড়িটা ওকে খাওয়ানো দরকার। এর মধ্যে প্রচুর সবজি ডাল টাল দেওয়া থাকে, তো তার মধ্যে আজকে বিরিয়ানি হচ্ছে, সেই জন্য বিরিয়ানি যেটুকু খাবে খাবে। এই যে হয়ে গেছে, ও দমে দেবে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। খিচুড়ি আজকে ওর খুব ভালো লেগেছে, বলছে দিদুন দারুণ, বলছে টেস্টি বিরিয়ানি বানিয়েছে, না বিরিয়ানি না টেস্টি খিচুড়ি বানিয়েছে।
টেস্টি।
হুম, খিচুড়ি ভালোবাসে খেতে।
খিচুড়ি খাওয়া তো ভালো।
হুম, এর মধ্যে ফুলকপি, আলু, মাশরুম। আজকে পনির দিতে বারণ করেছি, কালকে পনির খেয়েছি, আজকে আর পনির খেতে ইচ্ছা করছে না। হুম, মাশরুম, সোয়াবিন এগুলো দিয়ে আজকে হবে। রেডি হয়ে গেছে, এই যে এবার আমি শুধু দমে দেবো, তাহলেই হয়ে যাবে। আমি খাওয়াই ওকে। বিরিয়ানির সব কিছু রেডি হয়ে গেছে, এবারে হচ্ছে বিরিয়ানির দম দেয়া। আর দম দেওয়ার প্রসেস তো একই, আগেও আমি ভেজ বিরিয়ানি অনেকবার দেখিয়েছি, সেই জন্য আর এই রেসিপিটা দেখালাম না পুরোটা কীভাবে কী করা হলো। আর চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি যেরমভাবে দমে দেওয়া হয় এটাও সেরমভাবেই দমে দেওয়া হচ্ছে, মানে পরপর লেয়ার সাজিয়ে। আর একদম এটা ওপরের লেয়ার সাজানো হচ্ছে, ওপর থেকে একটু সেই যে গ্রেভিটা ছিল এই গ্রেভিটা দিয়ে দিল, এরপরে একটুখানি বেরেস্তা দিয়ে দেবে, তার তার উপর থেকে একটুখানি ওই জাফরান গোলানো দুধ, ঘিটি যেরকম দেয় দিয়ে দেবে, বিরিয়ানি মশলা টশলা। আর যদি একদম পিওর ভেজ করা হয়, মানে পেঁয়াজ রসুন ছাড়া, তাহলে তো বেরেস্তা দেওয়ার কোনো গল্পই থাকে না। তো যাই হোক, দেখে কি লোভনীয় লাগছে না, সত্যি খেতে খুব ভালো হয়। আমরা তো ভীষণ ভালোবাসি ভেজ বিরিয়ানিটা খেতে, সেই জন্যই আমাদের বাড়িতে এটা খুব বেশি হয়, মাঝে মাঝে হয়। কিছু মানে ভালো লাগছে না মুখে খেতে, আর বিরিয়ানি হলে প্রদীপের মুখে ভীষণ হাসি, ও বিরিয়ানি খুব ভালোবাসে, আমিও ভালোবাসি বিরিয়ানিটা খেতে। আর এই দিকে দেখো বিরিয়ানি দমে বসে গেছে, আর ওয়াশিং মেশিনও ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। তো প্রদীপ আর কি সব কিছু দেখে নিচ্ছে কীভাবে কী সিস্টেম আছে এটার, মানে দেখিয়ে দিয়ে চলে যাবে। আর এটা হচ্ছে মোবাইলের থেকে আর কি করা যাবে সব কিছু, অফ অন বা মোড চেঞ্জ যা কিছু হোক, তো সেই মোবাইল অ্যাপটা আর কি ডাউনলোড করিয়ে সব দেখিয়ে দিচ্ছে। তো মানে সার্ভিসিংয়ের ছেলেটা সব দেখিয়ে দিয়েছে, প্রদীপ আবার আমাকে দেখাচ্ছে যে দেখো মোবাইল থেকে এরমভাবে হয়। তো সব কিছু দেখে নিলাম। এবারে ওই কিছু জামা কাপড় ছিল সেগুলো দিয়ে আর কি কাচতে দেওয়া হলো। প্রথম দিন কেমন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সেটা দেখা হবে। আর ওইদিকে কাছাকাছি হচ্ছে। আর আমার ওই যে কিছুদিন মানে আগে আমি বলেছিলাম যে আমার প্রেশারটা হাই হয়ে গেছে, তো এখন আমাকে দুবেলায় প্রেশার মাপতে হচ্ছে যে প্রেশারটা নর্মাল থাকছে কি থাকছে না। তো সেই জন্য আবার এখন মোটামুটি ঠিক আছে আর কি প্রেশারটা। এবার এই ওষুধের দোকানে দাদাকে দুবেলা ডাকতে হচ্ছে প্রেশার মাপার জন্য। তো প্রদীপ বলছে তাহলে আমি একটা মেশিন কিনে নিই, তো সেই জন্য মেশিন কেনা হয়েছে একটা। এবার মানে দাদা দিতে এসছে মেশিনটা, আর প্রদীপ আর কি সব কিছু ওই জন্য প্রদীপ আর কি মাপলো যে কীভাবে মাপতে হয় না হয়, দাদার কাছে আর কি দেখে নিল, নিজেরটাও একটু মেপে নিল। রে বাপ, এক্সাইটেড আমার ছেলে,
আরে এক মিনিট আছে।
ও মনে হচ্ছে যেন কি একটা ওর খেলার জিনিস হচ্ছে এর মধ্যে। হয়ে গেছে।
হুম, এইবার হলো এন্ড, এ দেখো ইএনডি।
মানে এর ভেতরে কি হয়, কিভাবে কি হয়, মানে খুব ইন্টারেস্ট।
আমি কোনো
দাঁড়াও দাঁড়াও, আওয়াজ হবে তারপর।
তুমি পারো নাকি বাবা? তুমি ছোট না? ছোট না, তোমার কি অত শক্তি আছে?
হুম,
ড্রাই হয়েছে দেখি।
গামলাটা নিয়ে আসো, বালতিটা। হুম, খালি ঝেড়ে মেলে দিলেই হবে।
ও ও ঝেড়ে ঝেড়ে মেললেই হবে তাহলে।
পরিষ্কার হয়েছে কিন্তু, দেখো।
হুম হুম হুম, পরিষ্কার তো হবেই।
হুম
হয়েছে সব ইয়েগুলো, এগুলো তো খুব নোংরা ছিল বাবার জিনিসগুলো।
হুম
তো ওই সকাল সকাল থেকে আজকে এইসব করতে করতেই গেল, মিস্ত্রি গেল, মানে ইলেকট্রিক মিস্ত্রি চলে গেল, তারপরে ওয়াশিং মেশিনের সার্ভিসিং সেন্টারের লোক গেল। সকাল থেকে ছেলে একটু পড়তে বসেনি। এখন হচ্ছে আবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। বিরিয়ানি হয়ে গেছে আজকে, তো ভেজ বিরিয়ানি। আজকে প্রদীপের তাড়াতাড়ি খেতে পাচ্ছে, যেদিন ভাত রান্না হয় সেদিন ওর খিদেই পায় না, তিনটে চারটে বেজে যায়, ও কাজ করে বসে বসে। আজকে যদি ওর কাজ নেই কোনো, তো আমি পরে খাবো, তোমরা খেয়ে নাও, এরকম একটা ব্যাপার থাকে। তো আজকে বলছে আমার তাই খিদে পেয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে বাকি কিছু হবে।
খেয়ে দিয়ে তারপরে মেলতে যাবো।
আজকে খিদে পাচ্ছে বেশি।
হুম বিরিয়ানি, বিরিয়ানি বলে কথা।
হ্যাঁ ওইটা বলছে আজকে খিদে পাচ্ছে বেশি। এই যে মা সব রেডি করছে, শসা আর পেঁয়াজ কাটা হলো, আর এবার বিরিয়ানির হাঁড়ি চলে আসবে। তো দেখো এই যে খোলা হলো বিরিয়ানির হাঁড়ি, দেখে মনে হচ্ছে না যে কি ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে এই বিরিয়ানিটা। একদম মানে যেরকম চিকেন মাটন বিরিয়ানি হয় ওরম টাইপেরই হয়। এবার চিকেনের একটা টেস্ট আছে বা মাটনের আছে, শুধু সেটাই থাকে না, তাছাড়া তো বিরিয়ানির সমস্ত কিছুই দেওয়া হয়, বেশ ভালো হয় খেতে। আর একদম ঝরঝরে হয়েছে। প্রদীপ খুব খুশি, আমিও খুশি, আমারও খুব ভালো লাগে। আমার ছেলে একটু বিরিয়ানিটা কম পছন্দ করে, হচ্ছে ডাল ভাত খেতে ভালোবাসে, খিচুড়ি খেতে ভালোবাসে। তো যাই হোক, দেখো দেখে বুঝতেই পারছো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর মাশরুম কিন্তু বিরিয়ানির মধ্যে খুবই ভালো লাগে।
কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে তো খেতে বসেছিল ড্রয়িং করতে করতে, মানে এখনো ড্রয়িং করবে আর খাবে, এটা হচ্ছে ওর এখন নতুন সিস্টেম হয়েছে। তারপরে দেখো
কত বড় আর্টিস্ট হয়েছে, খাতা নিয়ে এখানে চলে এসছে। দেখো ওয়াশিং মেশিন দেখছে আর আঁকছে। ওই যে কত বড় আর্টিস্ট হয়ে গেছে আমাদের বাড়িতে একটা। এখন মা খাচ্ছে।
নাও ওপরে ওপরে নতুন নতুন দাঁড়াও, প্রদীপ বলছে বেড়ে দিতে, নতুন কৌটাটা নিতে হবে আর পুরোনোটা ফেলে দিতে হবে। একটু জোয়ান খুঁজছে মা, মা বানাচ্ছে একটুখানি নাতির জন্য, আর কি বলে কুরকুরে টাইপের কিছু। কুরকুরে খেতে চাইছে তো, এবার কেনা কুরকুরে তো মানে হয় না, একটু কম দেওয়াই ভালো, তো বাড়িতেই আছে এখন। তো মা বলেছে আমি তোমাকে বাড়িতে বানিয়ে দেবো, তার জন্য দেখো সব কিছু রেডি করছি।
এগুলো মনে হয় কি, এগুলো কারি পাতা দিয়েছো সেদ্ধ করতে? কারি পাতা?
আরে বানাবো তো আমি সুজি দিয়ে।
হ্যাঁ ওই তো কারি পাতা দিয়েছো সেদ্ধ করতে।
হ্যাঁ।
ও এর মধ্যে সুজির মশলাটা বানাবে। আর এই যে আলু সেদ্ধ করে রেখেছে, দিয়ে এগুলো বানাবে, বানাক। আমি খেলাম একটুখানি হরলিক্স
সন্ধ্যাবেলা। এখন একটু বেরোবো, রেডি হয়েছি, কারণ কালকে একটা অনুষ্ঠান আছে, তো সেখানে যাব বলে শাড়ি বার করেছি। তো সেখানে যাব বলে আর কি শাড়ি তো আছেই ঘরে, একটা গিফট কিনতে হবে, তো গিফটটা মেনলি আরও কিনতে যাবো। কারণ মায়ের কিছু আর কি মানে দরকারি জিনিস, একটু ব্লাউজ ফ্লাউজ এখানে তো সবসময় থাকছে, তো সব ঘরে পরার দু একটা ব্লাউজ আনতে হবে, এগুলো যেগুলো পরে সেগুলো নষ্ট হয়ে গেছে, তো এই টুকটাক জিনিস আরও দরকারি কেনাকাটার আছে, তো এই জন্য বেরোচ্ছি।
দুটো শাড়ি বার করেছি, কোন শাড়িটা পরবো কনফিউশনে আছি। এই একটা বিষ্ণুপুরি সিল্ক বার করলাম, এই যে হলুদ আর রানি কালারের মধ্যে। আমার তো ভীষণ ভালো লাগে এই টাইপের শাড়িগুলো পরতে, তোমরা জানো। আমার যে বিষ্ণুপুরি সিল্ক কতগুলো আছে তার ঠিক নেই, এই হলুদের ওপরেই আছে আমার দু তিনটে। তো এইটা বার করেছি, আর একটা ঘিচা বার করেছি, ঘিচা। এবার দেখা যাক কোনটা পরি। মা বলছে যেটা পরবি সেটাই ভালো লাগবে। এই বার করলাম, কিন্তু এই ব্লাউজের সেলাই খুলতে হবে। তো ভাবছিলাম বার করলাম আজকে এই কারণেই যে
ব্লাউজের দোকানে যাব, তাহলে একটা ব্লাউজ কিনে নেবো, কিন্তু আবার সেই হয় না, এমনি তো কেনা ব্লাউজ পরাই হয় না, শাড়িই বেশি পরি না, তো আবার ভাবছি আবার কিনবো ব্লাউজ, তার থেকে এইটাই সেলাই খুলে নেবো। মানে দেখছি ভেতরে তো অনেকগুলো করে সেলাই এক্সট্রা দেওয়া থাকে, তো মা বললো তাহলে আমি খুলে দেবো ওখানে, তো সেলাই খুলে নেবো এই ব্লাউজই, এগুলো আর কিনবো না ব্লাউজ।
একটু আইব্রো করার ছিল, তো সেই জন্য পার্লারে এসেছি। আর পার্লারে এসে মনে হলো চুলটা প্রচণ্ড ঘাম ঘাম হয়ে গেছে, আর ঠিকঠাক করে আর কি হয় না, শ্যাম্পু করা হয় না এখন, ওই সপ্তাহে দুদিন হয়তো করা হয়। আগে কি প্রচুর শ্যাম্পু করতাম, এখন অত শ্যাম্পু করা হয় না। তাই বললাম তাহলে একটু ভালো করে শ্যাম্পু করে যাই, তো সেই জন্য আর একটুখানি শ্যাম্পু করছি। বেশ ভালোই লাগে অন্য কেউ শ্যাম্পু করে চুল টুল শুকিয়ে দিলে মাথায় একটু আরাম তো লাগে। আর তো আমার তো শ্যাম্পু করাতে এই জন্য বেশি ভালো লাগে।
অনেকদিন পর একটু কসমেটিক্সের বাজার করলাম, এরকম এক ব্যাগ বৌদি বলছে পেমেন্ট করছে, আমি একটু বাইরে এসে দাঁড়ালাম। এইসব তো কিনতে আসাই হয় না এখন, বেরোনোই হয় না, লাগে টিপের পাতা টাতা এটা ওটা শেষ হয়ে গেছিলো টুকটাক, সেটাই নিলাম।
এলে বাবা দৌড়ে এসছে আমাদের বাইকের আওয়াজ পেয়ে। নামে না বাবা, নামে না, নামে না, নিচে অন্ধকার, অন্ধকার নোংর।
তোমার জন্য দুটো সারপ্রাইজ আছে, চলো ঘরে চলো।
একটুখানি সময় না দেখলে এখন কিরকম করে একটা। চলো
সবই মোটামুটি হয়েছে, সব কাজগুলোই মিটেছে।
ওই আনন্দ দেখো, একটু না দেখলে কিরকম একটা করছে। কি দেখি কি এনেছে পাপা তোমার জন্য? বলি বাবা লেগ বল, স্মাইলি বল পেয়ে এত খুশি। দেখো
কেক খাবে না? কেক
ওরে বাপরে, ওরে বাপরে, দেখছি একটা খেলনা কুড়ি টাকার বলে কত খুশি।
কেক খাবি না?
পছন্দ হয়েছে তো?
ফোনটা কোথায়?
ফোন কোথায় রাখলো?
ওই যে কুরকুরে
অনেকক্ষণ নরম হয়ে গেছে,
নরম হয়ে গেছে। খেয়েছো? দিদুন কুরকুরে বানিয়ে দিয়েছিল।
অনেক
আচ্ছা, কুরকুরেটা কেমন টেস্টি হয়েছিল?
তোমার জন্য রেখেছি
আমার জন্য রেখেছো?
কিন্তু শেষ হয়ে গেছে।
শেষ হয়নি, দিদুন মনে হয় এটাই ভরে রেখেছে। খোলো তো মা, আমি এক হাত দিয়ে খুলতে পারছি না।
Wow!
Cake খাবে না? তোমার জন্য কেক এনেছে পাপা। ও অনেক রেখেছো তো, সবই শক্ত আছে।
শক্ত দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, খুব মুচমুচে, ভালো লাগছে খেতে। আলু আর সুজি দিয়ে ভালো লাগছে খেতে।
এবারে ফ্রেশ হয়ে বসলাম, দেখো কি কি বাজার করেছি। সাধের অনুষ্ঠানের সময় না আমি আমার মানে সূচের যে কৌটোটা ছিল সেটা হারিয়ে ফেলেছি। এবার অনেক লোকজন ছিল, সব বার করা হয়েছে, কোথায় ঢুকে গেছে আর খুঁজে পাচ্ছি না। তো সেই জন্য আবার একটা এই সূচের মানে সুচ সুতোর একটা বাক্স কেনা হলো, কারণ দরকার হয়, একটা হুকটুক ছিঁড়ে গেল কোনো কিছুর। আর তারপরে এই ছেলের বই খাতা শুধু ছিঁড়ে ফেলে জানো না তো, মানে সে কীভাবে যে উল্টায় সব পিন থেকে খুলে খুলে আসছে। তো সেগুলো সেলাই করতে হবে বলে সুচ সুতোর একটা বক্স কবে থেকে কিনবো কিনবো করে না আর কেনা হচ্ছিলো না, মনেই থাকে না। বাজারে গেলে প্রদীপকে বলে দিই, ও ভুলে যায়। আর এই যে কয়েকটা কসমেটিক্সের জিনিস কিনেছি, আর কালার বারের একটা প্রাইমার নিয়েছি। আমার প্রাইমারটা খুঁজে পাচ্ছি না যেটা ছিল, আর এই নেল পালিশটা নিলাম, খুব পছন্দ হলো কালারটা। আর এই যে দেখো মায়ের জন্য ব্লাউজগুলো নিয়েছি। এই তিনটে ব্লাউজ হচ্ছে এমনি নর্মাল সুতির আর কি, প্লেন। আর ওই এই যে এইটা হলো রুবি, আর এগুলো একটুখানি ভালো নিয়েছি, মানে একটু ভালো শাড়ির সাথে কোথাও গেলে টেলে পরতে পারবে আর কি বাজারঘাটে যাওয়ার সময়। আর এই ব্ল্যাক ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, তো মায়ের সাইজের ছিল না, মানে চৌত্রিশ সাইজ পেলাম না, মানে চৌত্রিশ সাইজে অন্য কালার ছিল, কিন্তু এটা আমি ছত্রিশই নিয়েছি। মাকে বললাম যে তুমি এটা সেলাই করে পরবে, কিন্তু খুব ভালো লাগবে ব্লাউজটা।
তো পরবা মানাবে কি মানাবে না, ওই জন্য ব্ল্যাকটাই নিলাম, যে যে কোনো শাড়ির সাথে পরতে পারবে। এটা ভালো লাগছে না জিনিসটা, স্মার্ট আছে। মানে এইগুলো তো এখন সূচে হাত দেয় না, আমি এগুলো সব
এটা তো এটা
ছেলেটা না ইনজেকশনের মতো, ইনজেকশনের মতো একদম ভেতরে ঢুকে যাবে, রক্ত বেরিয়ে যাবে।
গোছাবো।
তখন কি করবে তুমি?
এই দেখো, এই ভালো লাগছে না ব্লাউজটা, এটা পিছনটা যে কোনো শাড়ির সাথে এটা পরতে পারবা।
হুম,
বেস্ট হয়েছে কালোটা।
হুম, বেস্ট হয়েছে, দিদুনকে ভালো লাগবে।
হুম হুম
আর এই যে এটা নিলাম একটা, এটাও ভালো এই ব্লাউজটা, এটা
এইগুলো ভালো লাগে।
হুম
হ্যাঁ,
এটা তুমি যে কোনো শাড়ির সাথে পরতে পারবা।
এইটা আমার পছন্দ হয়নি, ব্রাউন
এই সমস্ত ব্লাউজ সব শাড়ির সাথে পরা যায়।
হুম হুম, এগুলো সব শাড়ির সঙ্গে পরতে পারবে।
কালারটা আমার না, ব্রাউন কালারটা আমার একদম পছন্দ হয়নি। ব্রাউনটা শুধু এইটা আর এই ডিপ গ্রিনটা।
কোনটা বেশি পছন্দ? আচ্ছা, ব্ল্যাক আর ডিপ গ্রিনটা আমার পছন্দ হয়েছে।
ও তোর বাবা কি কি বলেছে শুনবি? তোর বাবা যখন ফোন করে শুনে নিস।
কি বলেছে?
দাদা দিদুন খুব সুন্দর একটা খাবার বানিয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। তো দাদান বলছে কি, পৃথিবীর সব থেকে বেস্ট খাবারগুলো দিদুন আমাকে বানিয়ে দেয়। তো দাদান বলছে তাহলে দিদুনকে কি বাড়ি নিয়ে আসবো? সব খাবার তো তোমাকেই বানিয়ে দিচ্ছে, তাহলে আমি কি খাবো?
বলছে দাদান তুমি কোনো টেনশন করো না, তোমাকে আমি কোথা থেকে অ্যামাজন থেকে না হয়তো ব্লিঙ্কিট থেকে খাবার অর্ডার করে পাঠিয়ে দেবো,
খাবার না, লেস।
লেস পাঠিয়ে দেবো, তুমি ওখানে আরাম করে বসে বসে খাবে।
জানো লেস মানে একটা কি? চিপস।
ও দাদানকে অর্ডার করে পাঠাবে আর নিজে বাজে বাজে।
বললো ওখান থেকে আমার মামাকেও একটু দিও।
চলো সব গোছ গাছ করে নি।